আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারকাত নিশ্চয়ই আপনারা জানেন কেন্দ্র সরকার অকাব বিল দু হাজার চব্বিশ সংশোধনের নামে মুসলিমদের ব্যক্তিগত ইসলামিক যে অক যে সম্পদ করা হয়েছে বা অকাব সম্পদ সেটাকে হরণ করার যে ষড়যন্ত্র চলছে এ নিয়ে পুরো দেশ জুড়ে প্রতিভা সভা এবং আন্দোলন হচ্ছে আগামীকাল আলসন্নতল জামাতের পক্ষ থেকে আটই ডিসেম্বর রবিবার আগামীকাল উত্তর চব্বিশ পরগনা দেবঙ্গা থানা বেড়াচাপা চৌমাথাতে একটা প্রতিবাদ ও জনসভার ডাক দেওয়া পাশাপাশি ও বিসি সংরক্ষণের আজকে যে ব্যবস্থা ছিল সেটা বন্ধ হয়ে যাওয়ার জন্য যা গুটি কয়েকটি মুসলমান চাকরি পেত সেটাও বন্ধ হয়ে গেছে সেই নিয়ে আন্দোলন এবং মাদ্রাসা শিক্ষা আজকে ধ্বংসের মুখে নিশ্চয়ই আপনারা জানেন মাদ্রাসা শিক্ষাকে বড় চক্রান্ত করে মিটিয়ে দিবা ষড়যন্ত্র চলছে সেই মাদ্রাসার শিক্ষা বাঁচাবার স্বার্থে ও সংরক্ষণ পুনর্বহাল করার স্বার্থে এবং অকাব সম্পত্তিকে বাঁচাবার স্বার্থে সংবিধান যে রাইট দিচ্ছে সেই রাইটের ওপরে কেন্দ্র সরকার যে হস্তক্ষেপ করছে তার প্রতিবাদে আমাদের জনসভা আগামী দু কাল দুটোর সময় আটই ডিসেম্বর রবিবার আগামী কাল দুপুর দুটোই বেড়াচাপা চৌমাথায় আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ এবং যারা ইনসাফ পরান মানুষ সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি আশা রাখছি আপনারা আসবেন আসুন আমরা সবাই এক হই গর্জে উঠি যাতে করে এই জুলুম কেন্দ্র সরকার যেটা করতে চাই সেটা বন্ধ হোক এবং আমরা আমাদের অধিকার ফিরে পাই সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হাফেজ